প্রিয় ভিউয়ার্স, আজকে 47টি বেড ডিজাইন নিয়ে চলে আসলাম আপনাদের পাশে। দেশ ও দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছেন, তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের ঘরের শোভা বাড়াবার জন্য যদি একটি বেড বানাতে চান, আজকের ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদেরকে কাঠের প্রাইস সম্পর্কে ধারণা দিব, কোন কাঠের কত টাকা প্রাইস পড়বে। ফুল ভিডিওটি কন্টিনিউ করে দেখবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন আমরা প্রাইস সম্পর্কে জেনে আসি। চিটাগাং সেগুন কাঠের খাট। স্ক্রিনে যে কাঠটি দেখতে পাচ্ছেন সেই কাঠটির প্রাইস পড়বে 32,000 টাকা। স্ক্রিনে যে কাঠটি দেখতে পাচ্ছেন সেই কাঠের প্রাইস পড়বে 28,000 টাকা। 37 নম্বর কাঠটির প্রাইস পড়বে 37,000 টাকা। 36 নম্বর কাঠের প্রাইস পড়বে 30,000 টাকা। 35 নম্বর কাঠের প্রাইস পড়বে 65,000 টাকা। 34 নম্বর কাঠের প্রাইস পড়বে 32,000 টাকা। 33 নম্বর কাঠের প্রাইস পড়বে 42,000 টাকা। 32 নম্বর কাঠের প্রাইস পড়বে 44,000 টাকা। 31 নম্বর কাঠের প্রাইস পড়বে 33,000 টাকা। 30 নম্বর কাঠের প্রাইস পড়বে 40,000 টাকা। 29 নম্বর কাঠের প্রাইস পড়বে 22,000 টাকা। 28 নম্বর কাঠের প্রাইস পড়বে 44,000 টাকা। 27 নম্বর কাঠের প্রাইস পড়বে 44,000 টাকা। 26 নম্বর কাঠের প্রাইস পড়বে 32,000 টাকা। 25 নম্বর কাঠের প্রাইস পড়বে 33,000 টাকা। 24 নম্বর কাঠের প্রাইস পড়বে 32,000 টাকা। 23 নম্বর কাঠের প্রাইস পড়বে মাত্র 18,000 টাকা। নম্বর কাঠের প্রাইস পড়বে 26,000 টাকা। 21 নম্বর কাঠের প্রাইস পড়বে 65,000 টাকা। 20 নম্বর কাঠের প্রাইস পড়বে 52,000 টাকা। 19 নম্বর কাঠের প্রাইস পড়বে 22,000 টাকা। 18 নম্বর কাঠের প্রাইস পড়বে মাত্র 12,000 টাকা, সেটি বুডের কাঠ। 17 নম্বর কাঠের প্রাইস পড়বে 26,000 টাকা। 16 নম্বর কাঠের প্রাইস পড়বে 64,000 টাকা। 15 নম্বর কাঠের প্রাইস পড়বে ফুল বক্স 55,000 টাকা। কাঠটি 14 নম্বর প্রাইস পড়বে 32,000 টাকা। 13 নম্বর কাঠের প্রাইস পড়বে 24,000 টাকা। 12 নম্বর কাঠের প্রাইস পড়বে 46,000 টাকা। 13 নম্বর কাঠের প্রাইস পড়বে 55,000 টাকা। 10 নম্বর কাঠের প্রাইস পড়বে 25,000 টাকা। 9 নম্বর কাঠের প্রাইস পড়বে 70,000 টাকা।
8 নম্বর খাটের প্রাইস পড়বে 43,000 টাকা। 7 নম্বর খাটের প্রাইস পড়বে 65,000 টাকা। 6 নম্বর খাটের প্রাইস পড়বে 34,000 টাকা। 5 নম্বর খাটের প্রাইস পড়বে 38,000 টাকা। 4 নম্বর খাটের প্রাইস পড়বে 37,000 টাকা। 3 নম্বর খাটের প্রাইস পড়বে 17,000 টাকা। 2 নম্বর খাটের প্রাইস পড়বে 21,000 টাকা। নাম্বার খাটের প্রাইস পড়বে 42,000 টাকা। সম্পূর্ণ কাঠগুলির প্রাইস আপনাদেরকে বললাম, সম্পূর্ণ কাঠই চিটাগাং সেগুন কাঠের প্রাইস আমি বললাম। চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে রাখেন, এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।